তার পুরা চামড়া ছিলে তাকে মনে করেন টুকরা টুকরা করে ড্রামের ভিতরে রেখে গিয়েছে। তাহলে মানুষ যে এখন বর্তমানে এমন নির্দিষ্ট হয়ে গেছে গা, এটা মনে করেন বলার কোনো মনে করেন আমাদের ধারণা নাই। তার কারণ বর্তমান মনে করেন আইনের যে অবস্থা, এই অবস্থা মনে করেন সঠিক হচ্ছে না। যদি মনে করেন আগে মানুষ পুলিশকে ভয় পাইছে, এখন তো মনে করেন পুলিশকে মানুষ ভয় পায় না।
আচ্ছা, পুলিশকে এখন ভয় না পাওয়ার কারণ কি?
পুলিশকে ভয় পাওয়া কারণ হলো, না পাওয়া কারণ হলো মনে করেন এই যে হাজার হাজার কিছু পুলিশে মারি ফেলাইলো এই আন্দোলনে। আবার মনে করেন মানুষ মনে করেন পুলিশের প্রতি মনে করেন একটু এখন দুর্বল। এখন ওই জন্যই মনে করেন মানুষ পুলিশে মনে করেন ভয় করে না। আমরা সাধারণ মানুষ যা মনে করি, কিন্তু আমরা সাধারণ মানুষ জানি পুলিশ আইনের অবস্থা যে পর্যন্ত সঠিকভাবে পরিচালনা না হবে, এই পর্যন্ত মনে করেন দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হবেই। আমরা সাধারণ মানুষ যা মনে করি, তার কারণ দেশের মধ্যে মনে করেন এখন আইনের কোনো সুব্যবস্থা নাই, আইনের কোনো ই নাই।